দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি কুড়িগ্রামের রৌমারী উপজেলার ঐতিহাসিক রৌমারী সরকারি উচ্চ বিদ্যালয় থেকে। আপনারা আমার পিছনে নিশ্চয়ই লক্ষ্য করছেন, এখানে স্বৈরাচার পতনের কিন্তু এক বছর বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু উপজেলা বিএনপির হাজার হাজার নেতাকর্মীর কিন্তু ঢল আমরা লক্ষ্য করছি এই রৌমারী জামান সরকারি উচ্চ বিদ্যালয়। যেটি আপনাকে জানিয়ে রাখি, সকাল থেকে বিগত 2 দিন ধরে যেহেতু বৃষ্টি এবং বৃষ্টি অপেক্ষা করে কিন্তু হাজার হাজার নেতাকর্মীর ঢল আমরা লক্ষ্য করছি। শুরু থেকে যেটি জানিয়ে রাখি, এই নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে, উপজেলাতে 6টি ইউনিয়ন রয়েছে এবং 6টি ইউনিয়ন থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই রৌমারী, ঐতিহাসিক রৌমারী জামান সরকারি উচ্চ বিদ্যালয় তারা কিন্তু আসতে শুরু করেছে। আমরা যেটি লক্ষ্য করছি তাদের স্লোগান, এবং এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি ধানের শীষ নিয়ে কিন্তু কয়েকজন লাফালাফি এবং আনন্দ উল্লাস করতে দেখা যাচ্ছে এবং স্বৈরাচার পতনের যে এক বছর বা বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু হাজার হাজার নেতাকর্মীদের ঢল আমরা লক্ষ্য করছি। এখান থেকে তাদের একটি স্লোগান we are justice এবং দিল্লি না ঢাকা এবং বিভিন্ন ধরনের স্লোগানে কিন্তু মুখরিত ঐতিহাসিক রৌমারী জামান সরকারি উচ্চ বিদ্যালয়। আপনাকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনি আমার পিছনে নিশ্চয়ই লক্ষ্য করছেন বিভিন্ন গান বাজনা এবং বাদ্যযন্ত্রের সাহায্যে কিন্তু বিভিন্ন মাধ্যমে এবং তারা কিন্তু সেই দিনটিকে উদযাপন করছে এবং স্বৈরাচার পতনের এক বছর বর্ষ উপলক্ষে কিন্তু হাজার হাজার নেতাকর্মীদের ঢল কিন্তু আমরা উপভোগ করেছি রৌমারী জামান সরকারি উচ্চ বিদ্যালয়। আপনাকে আমার পিছনে আমি আরো একবার দেখানোর চেষ্টা করি, কিন্তু উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং উপজেলার বিভিন্ন ইউনিয়ন, উপজেলার 6টি ইউনিয়ন রয়েছে এবং 6টি ইউনিয়ন থেকে কিন্তু হাজার হাজার নেতাকর্মীর ঢল আমরা অপেক্ষা করছি। এখন পর্যন্ত যেহেতু প্রায় আর আরো কয়েকটি ইউনিয়নের নেতাকর্মীদের আসা বাকি রয়েছে আমরা যেটি লক্ষ্য করছি, এবং তাদের কথা কিন্তু একটি যে স্বৈরাচার পতনের দিন এবং বিগত সময়ের জন্য এই ধরনের স্বৈরাচার যেন আর না জন্মে, সেটি কিন্তু তারা আমাদের জানিয়েছেন। তো মোটামুটি আপনাদের যেটি জানিয়ে রাখছিলাম এবং গ্রামের রৌমারী ঐতিহাসিক আমার সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এখন পর্যন্ত থাকা আমার কাছে এখানকার সর্বোচ্চ।